নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুখবরটি হচ্ছে, আজ এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে অক্টোবর মাসে প্রকল্পের টাকা আজ থেকে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, তার সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকে থেকে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে এইমাত্র প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তার সঙ্গে বলে দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আগামী 3 দিনের মধ্যেই প্রকল্পের টাকা দেওয়া শেষ। তো বন্ধুরা, আজকে কোন কোন সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, এছাড়া পরশু কোন কোন সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পাবেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে দুর্গাপুজো উপলক্ষে এবার কিন্তু সকলে পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, আজকে কোন কোন সুবিধাভোগীরা টাকা পেয়েছেন সেটা পরিষ্কারভাবে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সুখবর, আজ থেকে ভাতায় সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু। আজ থেকেই টাকা পাবেন সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতায় 2000 ও 3000 টাকা এখনই ঘোষণা হলো। তো চলুন দেখে নেই কোন কোন উপভোক্তারা আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা পেয়েছেন এবং এই বিষয়ে আজকে কি সুখবর ঘোষণা করেছে রাজ্য সরকার। তারপর বলা হয়েছে, বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে বড় সুখবর ঘোষণা অক্টোবর মাসে টাকা দেওয়া নিয়ে। রাজ্যে যে সমস্ত বয়স্ক ব্যক্তির 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়।
কিন্তু এবার এই 2025 সালে এই অক্টোবর মাসে 1000-এর পরিবর্তে 3000 টাকা করে দেওয়া হবে। তো কোন কোন সুবিধাভোগীরা 3000 টাকা করে পাবেন আজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা 3000 টাকা পাবেন, কোন কোন সুবিধাভোগীরা 2000 টাকা পাবেন আর কারা কারা 1000 টাকা পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025 সালের অক্টোবর মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে? ঘোষণা হলো অক্টোবর মাসের 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু, আজ থেকেই ঢুকবে টাকা। কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসে কবে দেবে? ঘোষণা হলো 3 তারিখ, অর্থাৎ আজ থেকেই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা আজ থেকে কিন্তু অনেক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে দেওয়ার কাজ শুরু করবে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব ডবল টাকা কোন কোন সুবিধাভোগীরা পাবেন। তো যে সমস্ত সুবিধাভোগীরা গত 2 মাস বা 3 মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন কিন্তু গত সেপ্টেম্বর মাস কি আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু 3 মাসের টাকা একসঙ্গে এই অক্টোবর মাসে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 3600 টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, তারা অক্টোবর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টেও কিন্তু 2000 টাকা ও 2400 টাকা করে ঢুকবে। এরই পাশাপাশি বলে দিই, যে সমস্ত পুরুষ ও মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং গত 3 মাসের টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে যদি টাকা পান তাহলে 1000 টাকার পরিবর্তে 3000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এই সমস্ত উপভোক্তাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসেই দিয়ে দেওয়া হবে। এছাড়া যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই অক্টোবর মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যারা গত কয়েক মাসের টাকা অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা চিন্তা করবেন না। আপনাদের যদি সমস্ত কিছু সমাধান হয়ে যায় তাহলে কিন্তু এই অক্টোবর মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। তাই কিন্তু আপনারা এই মাসে 1000 টাকা, 2000 টাকা, এমনকি 3000 টাকা পর্যন্ত পেতে পারেন। যাদের যত মাসের টাকা বাকি থাকবে সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।